বিশ্বজুড়ে যখন শান্তি প্রতিষ্ঠার আহ্বান চলছে, তখন সামরিক খাতে ব্যয় বাড়ছে উদ্বেগজনক হারে। অস্ত্রের ঝনঝনানি আর সংঘাতের আবহ যেন প্রতি মুহূর্তে জানান দিচ্ছে বিশ্ব নিরাপত্তা এক নতুন সংকটের মুখে দাঁড়িয়ে। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা সিপ্রি সম্প্রতি প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সামরিক ব্যয়ের পরিমাণ দুই হাজার সাতশো আঠারো বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা দুই হাজার তেইশ সালের তুলনায় নয় দশমিক চার শতাংশ বেশি এবং গত এক দশকে এই খরচ বেড়েছে প্রায় সাঁইত্রিশ শতাংশ। এই এক বছরে যে হারে সামরিক ব্যয় বেড়েছে তা উনিশশো আটাশি সালের পর সর্বোচ্চ। এর পেছনের মূল কারণ ইউরোপে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যে গাজা যুদ্ধসহ অন্যান্য চলমান সংঘাত। তাহলে প্রশ্ন হল, বিশ্বের কোন দেশগুলো এই সামরিক ব্যয়ের দৌড়ে সবচেয়ে এগিয়ে? কারা নিজেদের সামরিক শক্তি বাড়াতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে? আমাদের আজকের আয়োজনে থাকছে গত বছর সামরিক খাতে সবচেয়ে বেশি খরচ করা শীর্ষ দশটি দেশের বিস্তারিত তথ্য। চলুন দেখে নেওয়া যাক কে কত খরচ করছে আর কেনই বা এই লাগামহীন ব্যয়। সামরিক ব্যয়ের তালিকায় দশম স্থানে রয়েছে জাপান। দুই হাজার চব্বিশ সালে দেশটি সামরিক খাতে পাঁচ হাজার পাঁচশো তিরিশ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের দুই শতাংশ। দুই হাজার তেইশ সালের তুলনায় একুশ শতাংশ এবং গত এক দশকে দেশটির সামরিক ব্যয় বেড়েছে ঊনপঞ্চাশ শতাংশ। আঞ্চলিক নিরাপত্তার চ্যালেঞ্জ মোকাবেলায় জাপান তার প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছে। বিশ্বের অন্যতম শক্তিধর দেশ ফ্রান্স রয়েছে এই তালিকার নবম স্থানে। দেশটি দুই হাজার চব্বিশ সালে সামরিক খাতে ছয় হাজার চারশো সত্তর কোটি ডলার খরচ করেছে। এটি বিশ্বের মোট সামরিক ব্যয়ের দুই দশমিক চার শতাংশ। গত বছর ফ্রান্সের সামরিক ব্যয় ছয় দশমিক এক শতাংশ এবং গত এক দশকে এই বৃদ্ধি একুশ শতাংশ। রাশিয়ার আগ্রাসনের মুখে বাধ্য হয়ে সামরিক ব্যয় বাড়িয়ে অষ্টম স্থানে রয়েছে ইউক্রেন। দুই হাজার চব্বিশ সালে দেশটি সামরিক খাতে ছয় হাজার চারশো সত্তর কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের দুই দশমিক চার শতাংশ। দুই হাজার তেইশ সালের তুলনায় ইউক্রেনের সামরিক ব্যয় দুই দশমিক নয় শতাংশ বেড়েছে। রাশিয়ার আগ্রাসনের মুখে ইউক্রেন তার সামরিক ব্যয় বাড়াতে বাধ্য হয়েছে। কোনো যুদ্ধের সাথে যুক্ত না থেকেও সামরিক ব্যয়ের দিক থেকে সপ্তম স্থানে আছে সৌদি আরব। দুই হাজার চব্বিশ সালে দেশটি সামরিক খাতে আট হাজার তিরিশ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের তিন শতাংশ। যদিও দুই হাজার তেইশ সালের তুলনায় এক দশমিক পাঁচ শতাংশ ব্যয় বেড়েছে, তবে দুই হাজার পনেরো সালের তুলনায় দেশটির সামরিক ব্যয় বিশ শতাংশ কমেছে।
একসময় বিশ্ব শাসন করা যুক্তরাজ্য সামরিক ব্যয়ের তালিকায় ষষ্ঠ স্থানে আছে। দুই হাজার চব্বিশ সালে দেশটি সামরিক খাতে আট হাজার একশো আশি কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয় তিন শতাংশ। গত বছর যুক্তরাজ্যের সামরিক ব্যয় দুই দশমিক আট শতাংশ এবং গত এক দশকে এই বৃদ্ধি তেইশ শতাংশ। নতুন অস্ত্র কেনা ও সামরিক গবেষণায় যুক্তরাজ্য বড় বিনিয়োগ করছে এবং ইউক্রেনকে সাতশো সত্তর কোটি ডলারের সামরিক সহায়তা দিয়েছে, যা যুক্তরাষ্ট্রের পর দ্বিতীয় সর্বোচ্চ। এই তালিকার পঞ্চম স্থানে আছে আমাদের প্রতিবেশী দেশ ভারত। দুই হাজার চব্বিশ সালে দেশটি সামরিক খাতে আট হাজার ছয়শো দশ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের তিন দশমিক দুই শতাংশ। গত বছর ব্যয় বেড়েছে এক দশমিক ছয় শতাংশ এবং গত এক দশকে এই বৃদ্ধি বিয়াল্লিশ শতাংশ। বিশ্বের অন্যতম বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশ হিসেবে ভারত এখন দেশীয় অস্ত্র উৎপাদনে জোর দিচ্ছে, যদিও যুদ্ধবিমানসহ কিছু উন্নত প্রযুক্তি এখনও আমদানি করতে হয়। সামরিক ব্যয় চতুর্থ অবস্থানে আছে জার্মানি। দুই হাজার চব্বিশ সালে দেশটি সামরিক খাতে আট হাজার আটশো পঞ্চাশ কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের তিন দশমিক তিন শতাংশ। দুই হাজার তেইশ সালের তুলনায় জার্মানির সামরিক ব্যয় আঠাইশ শতাংশ এবং গত এক দশকে উননব্বই শতাংশ বেড়েছে। নতুন অস্ত্র কেনা ও সামরিক গবেষণায় জার্মানি বড় বিনিয়োগ করছে এবং ইউক্রেনকে সাতশো সত্তর কোটি ডলারের সামরিক সহায়তা দিয়েছে, যা যুক্তরাষ্ট্রের পর দ্বিতীয় সর্বোচ্চ। সামরিক ব্যয়ের তালিকায় তৃতীয় স্থানে আছে রাশিয়া। দুই হাজার চব্বিশ সালে দেশটি সামরিক খাতে চোদ্দ হাজার নয়শো কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের পাঁচ দশমিক পাঁচ শতাংশ। দুই হাজার তেইশ সালের তুলনায় রাশিয়ার সামরিক ব্যয় আটত্রিশ শতাংশ এবং দুই হাজার পনেরো সালের তুলনায় একশো শতাংশ বেড়েছে। ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার সামরিক বাজেটের একটি বড় অংশ অস্ত্র খাতে ব্যয় হচ্ছে। দ্বিতীয় স্থানে আছে পরমাণু শক্তিধর রাষ্ট্র চীন। দুই হাজার চব্বিশ সালে দেশটি সামরিক খাতে একত্রিশ হাজার চারশো কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয়ের বারো শতাংশ। দুই হাজার তেইশ সালের তুলনায় চীনের সামরিক ব্যয় সাত শতাংশ এবং দুই হাজার পনেরো সালের তুলনায় উনষাট শতাংশ বেড়েছে। চীন নতুন স্টেলথ যুদ্ধবিমান, ড্রোন, পানির নিচে চালিত যান চালু করেছে এবং পরমাণু অস্ত্র মজুদ দ্রুত বাড়িয়েছে। মহাকাশ ও সাইবার বাহিনীও গঠন করেছে দেশটি। সামরিক খাতে ব্যয়ের দিক থেকে সবার শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালে দেশটি সামরিক খাতে প্রায় নিরানব্বই হাজার সাতশো কোটি ডলার খরচ করেছে, যা বিশ্বের মোট সামরিক ব্যয় সাতত্রিশ শতাংশ। গত বছর যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয় পাঁচ দশমিক সাত শতাংশ এবং দুই হাজার পনেরো সালের তুলনায় উনিশ শতাংশ বেড়েছে। মূলত রাশিয়া ও চীনের বিরুদ্ধে প্রতিরোধ জোরদার করা, পারমাণবিক অস্ত্রের আধুনিকায়ন, আকাশ ও সমুদ্রপথে শক্তি বাড়ানো এবং ইউক্রেন ও ইসরায়েলকে আর্থিক সহায়তা দিতে এই অর্থ ব্যয় করা হয়েছে।
সামরিক ব্যয় নিয়ে যখন বিশ্বজুড়ে এই প্রতিযোগিতা চলছে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, বাংলাদেশের অবস্থান কোথায়? সিপ্রি এই প্রতিবেদনে বাংলাদেশের সামরিক ব্যয় সুনির্দিষ্ট তথ্য সরাসরি উল্লেখ না করা হলেও সামরিক খাতে আমাদের ব্যয় দেশের প্রতিরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি নির্দিষ্ট নীতিমালার আওতায় পরিচালিত হয়। আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতির প্রেক্ষাপটে আমাদের সামরিক বাহিনীকে আধুনিকায়ন ও ক্ষমতা বৃদ্ধির প্রচেষ্টা অব্যাহত রয়েছে, যা সামগ্রিক বিশ্ব সামরিক ব্যয়ের একটি ক্ষুদ্র অংশ মাত্র। সামরিক খাতে বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর এই বিপুল ব্যয় বিশ্বজুড়ে চলমান সংঘাত আর অস্থিরতার এক বড় প্রতিফলন। একদিকে যখন বিশ্ব অর্থনীতি নানা চ্যালেঞ্জের মুখে, অন্যদিকে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় হচ্ছে অস্ত্রের পেছনে। এই ব্যয় কতটা যৌক্তিক আর এর দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে, তা নিয়ে প্রশ্ন থেকে যায়। শান্তি ও স্থিতিশীলতার পথে এটি কি বাধা সৃষ্টি করছে, নাকি এটাই বর্তমান বিশ্ব ব্যবস্থার এক অনিবার্য বাস্তবতা? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক রাজনীতি, অর্থনীতি ও সামরিক খাতের সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।